ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছে। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দিতে চলেছে ও কোন জেলায় আগে ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, এছাড়াও বলা হয়েছে ডিসেম্বর মাস থেকে অতিরিক্ত টাকা দিতে চলেছে। আজ সবটাই আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের আরও পাঁচ লক্ষ বয়স্কদের বার্ধক্য ভাতা প্রকল্পে আওতায় আনা হলো। ডিসেম্বর মাস থেকেই প্রকল্পে টাকা পাবেন তারা। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এর ফলে এখন থেকে রাজ্যে দুই কোটি একুশ লক্ষ বয়স্কদের এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রশাসন সূত্রে খবর, বার্ধক্য ভাতা প্রকল্পে এতদিন বয়স্কদের আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা অনুদান দেওয়া হয়েছিল। এবার সেটি বাড়িয়ে পঞ্চান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সম্প্রতি মুখ্যমন্ত্রীর পোর্টালে চব্বিশ হাজার রিকোয়েস্ট এসেছিল। এছাড়াও দুয়ারে সরকার অনেকে অনুরোধ করেছিল, সেগুলি সবই গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যে একটা পরিবারে পাঁচজন বয়স্ক ব্যক্তি থাকতে পারে, সেই বয়স্ক ব্যক্তিরা একটাও যেন বাদ না যায় বার্ধক্য ভাতা প্রকল্পে নাম থেকে, অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা থেকে সেই সকল বয়স্ক ব্যক্তিরা যেন বঞ্চিত না হয়, সেক্ষেত্রেও যাচাই বাছাই করা হচ্ছে। এছাড়াও নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন বয়স্কদের বার্ধক্য ভাতা প্রকল্প ও বিধবা ভাতা প্রকল্প, এছাড়াও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন করে লিস্টের নাম তোলা হচ্ছে। একইভাবে ডিসেম্বর মাস থেকে উনিশ হাজার বিশেষভাবে সম্মুখে আর্থিক সাহায্য দান করা হচ্ছে। বলা হয়েছে ষাট বছর বয়স হলেই সকল বয়স্ক ব্যক্তিরা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা পাবেন। সকল বয়স্ক ব্যক্তি বলতে শুধু মহিলা নয়, সকল বয়স্ক ব্যক্তি বলতে মহিলা পুরুষ উভয়ে ষাট বছর হয়ে গেলে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাবেন। আমাদের রাজ্য সরকারে আরেকটি বিরাট বড় ঘোষণা আপনাদের সামনে তুলে ধরছে। বলা হয়েছে পঁচিশ বছর মা বোনেদের পঁচিশ বছর বয়স হলেই তারা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে তারা প্রত্যেক মাসে মাসে একটি টাকা পাচ্ছে। এই পঁচিশ বছর থাকতেই আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। পঁচিশ বছর থেকে যখন ষাট বছর হয়ে যাবে তখন সেই মা বোনেদের নতুন করে বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্ম আবেদন করতে হবে না, সেই লক্ষ্মীর ভাণ্ডারটা অটোমেটিক বার্ধক্য ভাতা প্রকল্পে ট্রান্সফার হয়ে যাবে।
অর্থাৎ সেই মা বোনেদের নতুন করে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার জন্য কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না, অটোমেটিক সেটি বার্ধক্য ভাতা প্রকল্পে ট্রান্সফার হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে ষাট বছর যখন হয়ে যাবে তখন অটোমেটিক সেই লক্ষ্মীর ভাণ্ডারটা বার্ধক্য ভাতা প্রকল্পে ট্রান্সফার হয়ে যাবে। সেই বয়স্ক ব্যক্তি বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পাবে, সেই মা বোনেরা বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা পাবে যতদিন তারা বেঁচে থাকবে। মনে রাখবেন, আমরা রাজ্য সরকার, আমরা যতদিন বেঁচে থাকবো আমরা কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেব, আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেব। রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আমরা রাজ্য সরকার দিই। আমরা যতদিন বেঁচে আছি, আমরা যতদিন রাজ্যে আছি ততদিন কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, অর্থাৎ রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে কিন্তু টাকা পাবেন। আমরা যতদিন আছি আপনারা কিন্তু টাকা পাবেন, তাই আপনাদের চিন্তা করার দরকার নেই। আপনারা যতদিন বেঁচে থাকবেন ততদিন কিন্তু আমরা টাকা দিয়ে যাব। আমরা ঘোষণা করছি, আপনারা যতদিন বেঁচে থাকবেন আমরা ততদিন টাকা দিয়ে যাব, আপনারা টাকা থেকে বঞ্চিত হবেন না। কৃষক বন্ধু বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, তারপর বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, এছাড়া কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী, ক্রেডিট কার্ড, রেশন কার্ড, বহুত কিছু আছে। রাজ্যে অনেক প্রকল্প রয়েছে, সমস্ত প্রকল্প কিন্তু আমরা রাজ্য সরকার আমরা টাকা দিয়ে থাকি। তাই আমরা বলছি, আপনারা যতদিন বেঁচে থাকবেন ততদিন কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পের নাম নথিভুক্ত থেকে আপনারা বঞ্চিত হবেন না। রাজ্য সরকার যতদিন আছে, আপনারা যতদিন আছেন ততদিন কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে কিন্তু সুবিধা পেয়ে যাবেন, আপনাদের চিন্তা করার দরকার নেই। এবার বলে রাখি, এই বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেবে? বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা গত মাসে দেখা যাচ্ছে যে, অর্থাৎ এই নভেম্বর মাসেই দেখা যাচ্ছে যে দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু এবার ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে একটু দেরি হতে পারে। সার্ভারে গন্ডগোল ও এছাড়াও বলা হয়েছে নতুন অনেক আবেদনকারী রয়েছে যাদের টাকা দিতে হবে, তাই একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হবে। এবার বলা হচ্ছে আপনারা টাকা পেতে একটু দেরি হতে পারে, কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কিন্তু এবার অনেক সংখ্যক বেড়ে গিয়েছে, অনেক কিন্তু সংখ্যক বয়স্ক ব্যক্তিদের কিন্তু এবার বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দিতে চলেছে। নতুন পুরাতন উভয় কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দিতে চলেছে, তাই এবার আপনাদের টাকা পেতে একটু দেরি হতে পারে। বলা হয়েছে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই টাকা কিন্তু ব্যাংকে ক্রেডিট করা হবে। বলা হয়েছে নবান্ন তরফ থেকে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই টাকা কিন্তু ছাড়া হবে। আপনারা পাঁচ তারিখ থেকে দশ তারিখ অপেক্ষা করুন, তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার বলে রাখি কোন কোন জেলাগুলি আগে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। মালদা, হুগলি, নদিয়া, বর্ধমান, মেদিনীপুর, এছাড়াও দার্জিলিং সহ বিভিন্ন জেলাগুলিতে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে দিতে চলেছে।
এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে দিতে চলেছে ও কোন জেলাতে আগে দিতে চলেছে, সবটাই কিন্তু আপনাদের সামনে আলোচনা করলাম। এছাড়াও নতুন যারা আবেদন করেছিলেন সেটাও আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুর কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।